কুমির আতঙ্ক মাথায় নিয়ে রবিবার সকালে মুর্শিদাবাদ জেলাতে শুরু হয়েছে ভাগীরথী নদী বক্ষে বিশ্বের দীর্ঘতম ৮১ কিলোমিটার খোলা জলের সাঁতার প্রতিযোগিতা। রবিবার সকালে আহিরন ঘাট থেকে এই প্রতিযোগিতার সূচনা করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং জঙ্গিপুরের তৃণমূল কংগ্রেস সাংসদ খলিলুর রহমান। আজ বিকেল নাগাদ এই প্রতিযোগিতা শেষ হবে বহরমপুর কেএন কলেজ ঘাটের কাছে এসে। ৮১ কিলোমিটার বিভাগে দেশ বিদেশ মিলিয়ে মোট ১৮ জন প্রতিযোগীর অংশগ্রহণ করার কথা থাকলেও শেষ পর্যন্ত আজ সাঁতার কাটতে নেমেছেন মাত্র ৯ জন প্রতিযোগী। তাদের মধ্যে ৮ জন পুরুষ এবং একজন মহিলা। কোনো বিদেশি প্রতিযোগী এইবার ৮১ কিলোমিটার বিভাগে অংশগ্রহণ করেনি বলে উদ্যোক্তারা জানিয়েছেন। সাম্প্রতিক সময়ে বিশ্বের দীর্ঘতম এই সাঁতার প্রতিযোগিতাতে এত কম প্রতিযোগী অংশগ্রহণ করেনি বলেও জানা গেছে। অন্যদিকে গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের গঙ্গা নদীর ভাঙন কবলিত শামশেরগঞ্জ এলাকায় ভাগীরথী নদী বক্ষে একটি কুমির দেখা যাওয়ার পর উদ্যোক্তাদের তরফ থেকে কোনো ঝুঁকি নেওয়া হচ্ছে না। সাঁতারুদের সাথে শুরু থেকেই রয়েছে বন দপ্তর এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের বিশেষ প্রশিক্ষিত বাহিনী। সাঁতার প্রতিযোগিতার আহিরন সাব কমিটির আহ্বায়ক সুভাষ লালা বলেন, কিছুদিন আগে শামশেরগঞ্জ এলাকার কাছে একটি কুমির দেখতে পাওয়া গিয়েছিল। সেই কারণে আমরা প্রশাসনের কাছে অনুরোধ রেখেছিলাম বন দপ্তরের একটি দলকে প্রতিযোগিতার সাথে রাখার জন্য। আমাদের অনুরোধের সাড়া দিয়ে প্রশাসনের তরফ থেকে বন দপ্তর এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর বিশেষ প্রশিক্ষিত বাহিনীকে সাঁতারুদের সাথে রাখা হয়েছে। যে কোনো রকম দুর্ঘটনা এড়ানোর জন্য তারা আহিরন ঘাট থেকে শুরু করে বহরমপুর পর্যন্ত প্রতিযোগীদের সাথে যাবেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক সাঁতারুদের পাশে একটি করে হাতে টানা লাইফ সেভার নৌকো ছাড়াও দুটি লঞ্চ এবং আরও একাধিক নৌকো থাকছে তাদের সুরক্ষার জন্য। বন দপ্তর এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর আধিকারিকেরা অন্য নৌকোতে প্রতিযোগীদের সামনে থাকছেন। বন দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, সকাল থেকে শুরু করে বেলা ১০টা পর্যন্ত কোনো কুমির এখনও তারা ভাগীরথীর জলে দেখতে পাননি। যদিও নিজেদের প্রস্তুতিতে কোনো খামতি রাখেনি বন দপ্তরের দলটি। তাদের কাছে জাল, লাঠি এবং অন্যান্য সরঞ্জাম রয়েছে কুমির তাড়ানোর জন্য।
আমরা এসেছি, প্রতি বছর যেরকম হয় সেরকম দেখে যাই, আবার চেক করে চলে যাই। এবছর আমরা নতুন একদম পরিবেশের সঙ্গে যেতে হবে, এটাই ব্যাপার, আর কিছু না।
এই যে কুমির দেখতে পাওয়া যাচ্ছে সেটাই কারণ নাকি?
তাই কারণ।
কুমির কি অনেকগুলোই দেখা যাচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো কী করে বলবো, আমরা খবর পাচ্ছি একটা একটা।
কোনোবার তো দেখা যায় না আপনাদের।
তো দেখি না। তো এবারে আমরা গতবারে এসেছিলাম, আমরা এখান থেকে চলে যাই।
এবার কি কোথা থেকে যাবেন, কোথায় শেষ করবেন আপনারা?
এটা এখন যেখানে সাঁতারু উঠবে সেখানে শেষ করবে।
মানে সাথে সাথেই যেতে হবে আপনাদেরকেও?
হ্যাঁ হ্যাঁ।
তা এখনো অবধি কি দেখা গেল কোথাও ঘাটে?
না, আমরা কিছু দেখতে পাইনি এখনো, আমরা আগে আগে যাচ্ছি।
अभी तक रेस में आगे बढ़े हुए हैं, आगे में बढ़े।
লাগে আর কি সরঞ্জাম সেইগুলোই আছে।
একদম তৈরি হয়েই এসছেন, যে কারণ ওই কুমিরটাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কুমির না ঘড়িয়াল? কুমিরই
মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হলো বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা।
ঘড়িয়াল হতে পারে, কুমিরও হতে পারে, কোনো কিছু সামনে দেখা যায় সেটা।
81 কিলোমিটার সাঁতার ভোর 5টায় শুরু হলো
যাতে সুইমারদের কোনো অসুবিধা না হয়।
হুম।
আহিরন ঘাট থেকে।